ভারতের গুজরাটে দুইশো জন যাত্রী নিয়ে মুহূর্তের মধ্যে একটি বিমান বিধ্বস্ত হয়ে যায় এবং এই দুইশো জন যাত্রীর সবাই সেখানে মারা গিয়েছে এবং সবচেয়ে তো আরো হৃদয় বিদয় ঘটনা হচ্ছে বিমানটা যেই ভবনের উপরে পড়েছে সেটা হচ্ছে একটি মেডিকেল কলেজ এবং এই মেডিকেল কলেজের অসংখ্য ছাত্র মরে যাওয়ার সম্ভাবনা রয়েছে আমরা আমাদের মহান আল্লাহর কাছে দোয়া করে হেরব আপনি আপনার দ্বারা এই বিমান দুর্ঘটনায় যে মানুষগুলো মারা গিয়েছে এর প্রত্যেকটা ফ্যামিলিকে আল্লাহ আপনি ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন দেখেন এই আলোচনাটা করার পিছনে আপনাদের জন্য দুইটা গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়ে এসেছি এক নম্বর শিক্ষা হলো আপনি যখন বিমানে উঠবেন ইসলাম কতটা সুন্দর এবং কতটা নিরাপত্তা দেয় ইসলামে বলা হয়েছে আপনি বিমানে উঠবেন গাড়িতে উঠবেন লঞ্চে উঠবেন রকেটে উঠবেন যে কোনো যানবাহনে উঠেন

তখন এই দোয়াটা পরে নিবা দেখেন এখানকার অনেক মানুষ হিন্দু আছে অন্য ধর্মের আছে বিভিন্ন রকমের মানুষ আছে কিন্তু এইখানে যদি কোনো মুসলমান থেকে থাকে এবং এই মুসলমান যদি এই দোয়াটা পরে ওই যানবাহনে আরোহণ করে আল্লাহ নবী বলে এই দুর্ঘটনায় যারা মারা যায় তারা শহীদ হয়ে যায় সুবাহান আল্লাহ দ্বিতীয় নম্বর শিক্ষাটা এই আলোচনার মধ্যে আছে সেটি হচ্ছে আপনার মরণ যে কোথায় হবে এটা আল্লাহ তালা বলে দিয়েছেন আল্লাহ বলছেন কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফা ইন্নাহু মুলাকিকুম তুমি যেখানেই যাও সাত আসমানের উপরে যাবা অতল সমুদ্রের তলদেশে লুকিয়ে থাকবা কোথাও গিয়ে তুমি বেঁচে থাকতে পারবে না যদি আল্লাহ তোমাকে ধরে ফেলে তুমি ধরা পড়ে যাবা তাই বোঝা যায় যে দেখেন ইসলামটা কত ফ্ল্যাগ জীবন ইসলামটা কত ক্রিস্টাল ক্লিয়ার কেউ কি কখনো চিন্তা করছিল যে এই মানুষগুলো বিমান ওঠার পরে তার জীবন যাবে কেউ কিন্তু মনের অজান্তেও ভাবেনি কিন্তু আল্লাহ তালা কোরআনে বলছে যে মানুষ যে জায়গায় যাও না কেন কুল ইন্নাল মাউন্টালি তা ফিররু না মিনহু খবরদার তুমি যেখানেই যাবা তোমার সাথে মরণের দেখা হবে তুমি বাঁচতে পারবে না তুমি যতই তাকে দেখে পালাও তুমি ফিরতে পারবে না এখান থেকে আমাদের শিক্ষা হলো যারা আমরা মুসলিম আছি আমরা যেন আল্লাহর উপরে ভরসা করে বিমানে লঞ্চে নদীতে ঘাটে সব জায়গায় উঠি ওই যে দোয়াটা বললাম ওইটা মুখস্থ করে নেবেন একবারে মেমোরাইজ করে নেবেন এবং আল্লাহর কাছে বলতে থাকবেন আল্লাহ পাক দেখবেন আপনাকে যাবতীয় বিপদের হাত থেকে বাঁচিয়ে নেবেন কারণ দোয়ার মধ্যে শক্তি আছে দোয়ার মধ্যে নিরাপত্তা আছে দোয়ার মধ্যে শান্তি আছে কারণ আল্লাহর কোরআন এবং নবীর সুন্না এটা অথেন্টিক হাজার হাজার বছর ধরে অসংখ্য মানুষ এটার উপর বিশ্বাস করে এবং সব থেকে অর্থেন্টিক সবথেকে বিশ্বাসযোগ্য ধর্মই হচ্ছে ইসলাম আল্লাহ রব্লা আলমেন আমাদের যাবতীয় সকল প্রকার বিপদের হাত থেকে গোটা পৃথিবীর উম্মাকে हिफाजत करुक सबलोना अमीन